যে চিঠিকে কেন্দ্র করে মোহাম্মদ ইউনূস এবং তার চেলা চামুন্ডাদের ঘুম উড়ে গেছে, এটা হলো সেই চিঠি। দেখুন এই চিঠিতে কি কি বলা হচ্ছে। এক্ষেত্রে প্রথমেই দেখুন বলা হচ্ছে, আজ বাইশে ডিসেম্বর আন্তর্জাতিক আদালত থেকে বাংলাদেশ সেনাবাহিনীর নিকট একটি চিঠি এসেছে এবং যা বাংলাদেশের শান্তি মিশন মিশনে অংশগ্রহণ নিয়ে একটা বড় ধরনের সংকট সৃষ্টি করেছে। তারপর বলা হচ্ছে, চিঠিতে উল্লেখ করা হয়েছে, যদি বাংলাদেশ তিরিশ দিনের মধ্যে যদি বাংলাদেশ তিরিশ দিনের মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে না পারে এবং অবৈধ সরকার উৎখাতের পদক্ষেপ না নেয়, তাহলে কিন্তু জাতিসংঘ ইউনাইটেড নেশন কিন্তু শান্তি বাহিনী পাঠানোর সিদ্ধান্ত নিতে পারে। এই চিঠিতে কিন্তু এমনটাই দাবি করা হয়েছে। তারপর বলা হয়েছে, সেই সঙ্গে বাংলাদেশ সেনাবাহিনীকে শান্তি মিশনে অংশগ্রহণ করা থেকে চিরতরে বাদ দেওয়া হবে। আপনারা জানেন যে শান্তি মিশনে কিন্তু বিভিন্ন দেশের সেনাবাহিনীরা অংশগ্রহণ করে থাকে। সেক্ষেত্রে এই চিঠি অনুসারে বলা হচ্ছে, সেক্ষেত্রে যদি শান্তি স্থাপন করতে বাংলাদেশে ব্যর্থ হয় সেনাবাহিনী, তাহলেও কিন্তু তাদেরকে এই শান্তি মিশনে অংশগ্রহণ তারা কিন্তু করতে পারবে না। নেক্সট দেখুন বলা হচ্ছে, এই ঘোষণার পরই কিন্তু সেনাবাহিনীর মধ্যে একটি অস্থিরতা তৈরি হয় তৈরি হয়েছে এবং সেনাবাহিনী কি করবে, বাংলাদেশের ভবিষ্যৎ কি হবে। এই মুহূর্তে দেশের রাজনীতিতে কিন্তু ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে, বিশেষত সেনাবাহিনীর পদক্ষেপ নিয়ে। আপনাদের জানিয়ে দিই, এই চিঠিটা নিয়ে কিন্তু রীতিমতো শোরগোল পড়েছে বাংলাদেশে। তারপরেই দেখুন নেক্সট বিষয়টা বলা হচ্ছে, শেখ হাসিনার ফিরে আসার সম্ভাবনার বিষয়টা নিয়ে কিন্তু এই চিঠিতে বলা হচ্ছে। এদিকে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা তার দলের নেতাকর্মীদের বিপ্লবের প্রস্তুতি নিতে নির্দেশ দিয়েছেন এবং শেখ হাসিনার বক্তৃতা থেকে কিন্তু স্পষ্ট হয়েছে তিনি পুনরায় ক্ষমতায় ফিরে আসার জন্য দৃঢ় সংকল্পবদ্ধ। শেখ হাসিনা ফিরে আসার সম্ভাবনা শতভাগ নিশ্চিত হয়েছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেছেন। তার রাজনৈতিক কৌশল এবং নেতৃত্বের প্রতি দলের বিশ্বাস যেন দেশের পরিস্থিতি পাল্টে দিতে পারে। তারপরে দেখুন নেক্সট যে পয়েন্টটা উল্লেখ করা হয়েছে এই গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যমে, সেক্ষেত্রে বলা হয়েছে কূট সেনাবাহিনীর পদক্ষেপ, মার্শাল ল নাকি সেনা কূটনীতি। এক্ষেত্রে দেখুন যে বিষয়টা বলা হচ্ছে যে এই মুহূর্তে সেনাবাহিনীর মধ্যে বিশাল এক অস্থিরতা তৈরি হয়েছে এই চিঠিকে কেন্দ্র করে এবং বলছে তারা কি করবে, দেশের পরিস্থিতি যদি আরও বেগতিক হয় তাহলে কিন্তু সেনাবাহিনী কি মার্শাল ল বা সামরিক শাসন জারি করবে, নাকি সেনাবাহিনী কূটনীতির মাধ্যমে শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় আনতে সক্রিয় ভূমিকা নেবে, এটা কিন্তু প্রশ্ন করা হয়েছে। তারপর দেখুন উঠেছে সেনাবাহিনীর মধ্যে এই সংকটের সমাধান কিভাবে হবে। নেক্সট দেখুন ভবিষ্যৎ পরিকল্পনায় যে বিষয়টা এখানে প্রকাশিত হয়েছে, বলা হচ্ছে যে বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি এবং শান্তি মিশনে বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকা নিয়ে আলোচনা কিন্তু চলছে এবং জাতিসংঘের চাপ ও সরকারের আভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা দেশের ভবিষ্যৎ শাসন কাঠামোকে প্রভাবিত করবে। তাছাড়া আন্তর্জাতিক আদালতের নিষেধাজ্ঞার পর বাংলাদেশের রাজনীতি এবং সেনাবাহিনীর ভূমিকা কেমন হবে তা নিয়ে কিন্তু নানা বিশ্লেষণ চলছে।
নেক্সট দেখুন, এখন প্রশ্ন করা হচ্ছে যে বিষয়টা এখানে বলা হচ্ছে যে বাংলাদেশ কি একটি নতুন রাজনৈতিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে যেখানে সেনাবাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারবে, নাকি আন্তর্জাতিক চাপ ও শেখ হাসিনার দৃঢ়তার কারণে কিন্তু দেশের পরিস্থিতি শীঘ্রই কিন্তু স্থিতিশীল হবে? এটা কিন্তু প্রশ্ন করা হচ্ছে এই দৈনিক সংবাদ মাধ্যমে। আজ বাইশে ডিসেম্বর তারিখ আন্তর্জাতিক আদালত থেকে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর কাছে কিন্তু এই ধরনের একটা চিঠি আসে, সেই বিষয়টাই কিন্তু এখানে উল্লেখ করা হচ্ছে। তারপর বলা হচ্ছে চিঠিতে বাংলাদেশ সেনাবাহিনীকে শান্তি মিশনে যাওয়া নিয়ে কিন্তু নিষেধাজ্ঞা জারি করেছে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল। চিঠিতে বলা হয়েছে তিরিশ দিনের মধ্যে বাংলাদেশের শান্তি, অবৈধ সরকারের উৎখাত এবং পরিস্থিতি নিয়ন্ত্রণ না আনলে বাংলাদেশের জাতিসংঘের নির্দেশে শান্তিরক্ষা বাহিনী পাঠানো হবে এবং বাংলাদেশ শান্তিরক্ষা এবং বাংলাদেশ সেনাবাহিনীকে শান্তিরক্ষা মিশনে থেকে চিরতরে কিন্তু বাদ দেওয়া হবে। এই মুহূর্তে সেনাবাহিনীর মধ্যে হইচই শুরু হয়েছে, কি করবে এখন সেনাবাহিনী, এটা কিন্তু প্রশ্ন করা হচ্ছে। তারপরে এই প্রতিবেদনে বলা হয়েছে মার্শাল লয়ের পথে বাংলাদেশ নাকি কূটকৌশলের মাধ্যমে শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় ফিরিয়ে আনবে সেনাবাহিনী, এই নিয়ে হাসিনার ফিরে আসার সম্ভাবনা শতভাগ নিশ্চিত হয়েছে। তার বক্তব্য কঠোর হয়ে যাচ্ছে। সেনাকর্মীদের কর্মীদের বিপ্লবের প্রস্তুতি নিতে বলেছেন তিনি শেখ হাসিনা, এবং তার বিবৃতিতেও কিন্তু আমরা শুনছিলাম। তারপর দেখুন বলা হচ্ছে একদিকে একের পর এক বাংলাদেশের উপর চাপ, অন্যদিকে শেখ হাসিনার ফিরে আসা নিয়ে চলছে ষড়যন্ত্র। এই প্রতিবেদনটাই কিন্তু প্রকাশিত হয়েছে এই গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যমে। এরই সাথে আপনাদের জানিয়ে দিই, কালের কণ্ঠ থেকেও কিন্তু এই ধরনের একটা প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যদিও এই নিয়ে কিন্তু আবারও বিবৃতি দেওয়া হচ্ছে বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে যে বিষয়টা সত্য নয়। তো বিষয়টা সত্যনিষ্ঠতা নিয়ে আপনারা মতামত দেবেন যারা আমার ভিউয়ার্স মূলত বাংলাদেশ থেকে দেখছেন, এবং আমরা দেখেছি ইউনূস সরকার কিভাবে সংবাদপত্রের কণ্ঠরোধ করেছে, তো বিষয়টা সত্যও হতে পারে। যাই হোক, এই বিষয়টির বস্তুনিষ্ঠতা নিয়ে আপনারা কমেন্টের মাধ্যমে জানান। ধন্যবাদ আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।